আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চলমান নভেম্বর মাসের বড় একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট। তো আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন, একেবারে নতুন একটা সার্কুলার, আবেদন শুরু হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা এই সার্কুলারটা সম্পর্কে এ টু জেড বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। কিভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা, কারা কারা আবেদন করতে পারবেন, কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতা, এক কথায় এ টু জেড আমরা আজকের ভিডিও থেকে দেখব। তাহলে আপনারা এই সার্কুলারটা সম্পর্কে, এই নতুন সার্কুলারটা সম্পর্কে জানতে পারবেন, বুঝতে পারবেন এবং আবেদনের প্রসেসটা আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। তো অবশ্যই ভিডিওটা আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে, দেন আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো আমরা শুরু করা যাক। তার আগে একটু বলে নিই, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। MR. Raihan Hasan এই চ্যানেলটাতে বাংলাদেশের সকল সরকারি চাকরির সার্কুলার অ্যাপ্লাইগুলো দেওয়া হয়। তো অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। তো স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের স্মারক নং এর প্রেক্ষিতে কার্যালয়ে এর আওতাধীন আঞ্চলিক জনসংখ্যা প্রশিক্ষণ ইনস্টিটিউট আরপিটিআই এর আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র আরটিসি এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রার্থী চাইলেই কিন্তু আবেদন করতে পারবে। আর এটা কিন্তু আপনার সরাসরি স্বাস্থ্য বিভাগ থেকে পরিচালিত। তো এক নম্বরে দেখবো আমরা ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। সো এই পদে অ্যাপ্লিকেশন করতে চাইলে আপনারা করতে পারেন চোদ্দ গ্রেডের, বেতন স্কেল দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা পর্যন্ত। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি থাকলে এই ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারের অভিজ্ঞতার প্রয়োজন আছে। দুই নম্বরে হাউস কিপার চোদ্দ গ্রেডের পাঁচটি পদ আছে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকলে, অর্থাৎ এইটাতেও কিন্তু আপনি অনার্স অথবা ডিগ্রি থাকলে কিন্তু আপনি হাউস কিপার পদে আবেদন করতে পারবেন, পাঁচটি পদ আছে। তিন নম্বরে আছে এভি অপারেটর। সো এই পদে দুইটি পদ আছে পনেরো গ্রেডের, এটাতেও কিন্তু আপনার অবশ্যই অনার্স অথবা ডিগ্রি, সরি এটাতে আপনার এইচএসসি কোনো স্বীকৃতি বোর্ড হতে বিজ্ঞান শাখা থেকে এইচএসসি উচ্চ মাধ্যমিক থাকলে আপনারা আবেদন করতে পারবেন। ডাটা অপারেটরে উচ্চ মাধ্যমিক থাকলে আপনারা আবেদন করতে পারবেন, তবে এটাতে তিন বছরের আপনার অভিজ্ঞতা থাকতে হবে অডিও ভিজুয়াল সম্পর্কে। চার নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পাঁচটি পদ আছে। সো এই পদে চাইলে অ্যাপ্লিকেশন করতে পারেন, এটাতেও উচ্চ মাধ্যমিক থাকলে আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র এইচএসসি পাস থাকলে আপনারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে পাঁচটি পদের আবেদন করতে পারেন ষোলোতম গ্রেডের, যেটার বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পাঁচ নম্বর আছে নিরাপত্তা প্রহরী। সো এটাতে কিন্তু অনেক বড় একটা সার্কুলার, এখানে আপনার চল্লিশটি পদসংখ্যা আছে। তো আপনি কিন্তু নিরাপত্তা প্রহরীতে আবেদন করতে পারেন। তো এটাতে আবেদন করার জন্য শুধুমাত্র এসএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। যারা এসএসসি পাশে জব খুঁজে থাকেন তাদের জন্য এটা বিশাল বড় একটা নিয়োগ সার্কুলার। তো শুধুমাত্র এসএসসি পাস করলে আপনারা নিরাপত্তা প্রহরীতে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হইলেই পারবেন।
শারীরিকভাবে সক্ষমতা, অর্থাৎ শারীরিকভাবে আপনি যদি স্ট্রং থাকেন তাহলে আপনি অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। তো এরপর আমরা এখান থেকে দেখব ছয় নম্বরে ওয়ার্ড বয় গ্রেড বিশ, তো আঠারোটি পদ আছে। তো আপনি যদি ওয়ার্ড বয় আবেদন করতে চান তবু করতে পারেন, শুধুমাত্র এসএসসি পাস, শুধুমাত্র এসএসসি পাস করলে আপনারা ওয়ার্ড বয় আবেদন করতে পারবেন। এটাতেও কিন্তু আপনার আঠারোটি পদ আছে বিশতম গ্রেডের, যেটার বেতন স্কেল আট হাজার দুইশো থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন স্কেল। সাত নম্বর অফিস সহায়ক, অফিস সহায়ক গ্রেড বিশ, আটটি পদ আছে। সো আপনি চাইলে অফিস সহায়ক আবেদন করতে পারেন, শুধুমাত্র এসএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাস করলে আপনারা অফিস সহায়কে আবেদন করতে পারেন, আটটি পদ আছে। এরপরে বাবুর্চি আছে তেরোটি পদ। যদি আপনারা বাবুর্চি পদের কারো অভিজ্ঞতা থেকে থাকে তো আপনারা কিন্তু বাবু শুধুমাত্র বাবুর্চি পদে আবেদন করতে পারেন, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ এইট পাস করে আপনারা বাবুর্চি পদে আবেদন করতে পারবেন। তেরো গ্রেডের তেরোটি পদ আছে বিশতম গ্রেডের এই সার্কুলারে। নয় নম্বর আছে পরিচ্ছন্নতা কর্মী, তিন তিনটি পদ আছে। কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পাস করলে আপনারা পরিচ্ছন্নতা কর্মী পদে আবেদন করতে পারেন, তিনটি পদ আছে এই পদে। তো মোটামুটি কিন্তু অনেকগুলি পদ আছে এই সার্কুলারে, এখানে চল্লিশটি, আঠারোটি, তেরোটি। তো যে যে পদের যোগ্য সে সেই পদে আবেদন করবেন। এখন কিভাবে আপনারা আবেদন করবেন, কত টাকা আবেদন ফি, এটা আমরা যদি দেখি, তা আবেদন করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনার আবেদনটা সুন্দরভাবে নির্ভুল নিখুঁতভাবে করে নিতে পারেন। এর জন্য হোয়াটসঅ্যাপে আপনাকে যোগাযোগ করতে হবে zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নাম্বারে যোগাযোগ করলে আপনার আবেদনটা ঘরে বসে থেকে নির্ভুলভাবে আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। সো এরপরে যদি আমরা এখান থেকে দেখি, বেশ কিছু বিষয় বলা আছে। আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আপনাকে আবেদন করতে আবেদন করতে পারবেন, অর্থাৎ আঠারো থেকে বিশ বত্রিশ বছর পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। এছাড়াও এখানে মৌখিক পরীক্ষার সময় কি কি কাগজপত্র আপনাকে নিয়ে যেতে হবে সে বিষয়গুলো দেওয়া আছে। এগুলো আপনারা পরবর্তীতে দেখলে হবে, এখন প্রয়োজন নেই। এগুলো লিখিত পরীক্ষার পরেও দেখলে হবে, আরও অনেক পরের বিষয়। তো এখান থেকে আমাদের যে বিষয়টা জানতে হবে সবার আগে, আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এই যে এখান থেকে N I P O R T teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। এখান থেকে N I P O R T Niport teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আবেদনটা শুরু হয়েছে দশই নভেম্বর থেকে, অর্থাৎ নভেম্বর মাসের দশ তারিখে আবেদনটা শুরু হয়েছে, শেষ হবে তিরিশ তারিখে, আবেদনের সময়সীমা শেষ। তো এর মধ্যে অবশ্যই আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটা করতে হবে। সো এরপরে যে আমরা দেখি কোন পদের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে, তো তো দুটি এস এম এস করে আপনাদেরকে টেলিটক সিমে রিচার্জ করে আপনাদেরকে ফিটা প্রদান করতে হবে। এক থেকে চার নং কর্মী পদের জন্য, একটু যদি জুম করে দেখানোর চেষ্টা করি, এক থেকে চার নং কর্মী পদের জন্য একশো বারো টাকা, এক থেকে চার নং কর্মী পদের জন্য একশো বারো টাকা, দুইটি এস এম এস সহ একশো বিশ টাকা খরচ হবে এক থেকে চার নং কর্মী পদের জন্য। পাঁচ থেকে নয় নং কর্মী পদের জন্য ছাপ্পান্ন টাকা, দুইটি এস এম এস সহ প্রায় তেষট্টি টাকার মতো খরচ হবে। তাহলে এক থেকে চার নং পদের জন্য একশো বিশ টাকা এবং চার থেকে পাঁচ থেকে নয় নং কর্মী পদের জন্য তেষট্টি টাকা খরচ করে আপনারা আপনাদের এই অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। এখান থেকে কিভাবে আপনারা পেমেন্টটা দিবেন সেই প্রসেসটা দেওয়া আছে। যারা আবেদন করে তারা এই বিষয়গুলো জানে। টেলিটক সিমে রিসার্চ করে এখান থেকে N I P O R T space user I D দিয়ে পেমেন্ট করবেন। আর যদি আপনারা কম্পিউটারের দোকান থেকে করে নেন অথবা আমাদের থেকে করে নেন, তো আমরাই কিন্তু আবেদন করে দিয়ে একদম পেমেন্টটাও কিন্তু দিয়ে দিই, চাইলে আমাদের থেকে করে নিতে পারেন। সো এটাই হলো মূলত নভেম্বর মাসের নভেম্বর মাসের গবেষণা জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউটের নিয়োগ সার্কুলার। তো আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন, মোটামুটি কিন্তু অনেকগুলো পদের সংখ্যা আছে। সো এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।